আমরা দেশের ঠিকা নিয়ে রাখিনি, বাংলাতে আমরা চাকরি করি, বাংলাতে কাজ করি আমরা।
বাংলাতেই ঘটেছে, বাংলাতেই ঘটেছে।
হ্যাঁ, কোথায় ঘটেছে? কলকাতায় ঘটেছে, আমরা শিলিগুড়িতে আছি।
হবে না। আজকে যেখানে হচ্ছে গিয়ে এখানে প্রশাসন প্রশাসন আজকে আড়াল করছে দোষীদের। আজকে
পুলিশ বলেছে, দেশের ঠিকা নিয়েছি। আরজি কর কান্ডের প্রতিবাদে এসইউসিআই শুক্রবার বারো ঘন্টার বাংলা বনধের ডাক দিয়েছে। এই বন্ধের সমর্থনে এসইউসিআই কর্মীরা এদিন শিলিগুড়ি মহকুমার শিব মন্দিরে পিকেটিং করতে গেলে পুলিশ তাদের বাধা দেয়। এক পুলিশ কর্মী পিকেটারদের উদ্দেশ্যে বলেন, আমরা কি দেশের ঠিকা নিয়েছি? তখন এক পিকেটার বলে, দেশের নয়, এটা কলকাতার ঘটনা। ওই পুলিশ কর্মীকে তখন বলতে শোনা যায়, কলকাতায় হয়েছে তো কি, আমরা দার্জিলিং জেলার ঠিকা নিয়েছি?
অত্যাচারিত হয়েছে তখন তখন কোথায় ছিলেন? তখন কোথায় ছিলেন আপনারা?
আমরা দেশের ঠিকা নিয়ে রাখিনি, বাংলাতে আমরা চাকরি করি, বাংলাতে কাজ করি আমরা।
বাংলাতেই ঘটেছে, বাংলাতেই ঘটেছে।
হ্যাঁ, কোথায় ঘটেছে? কলকাতায় ঘটেছে, আমরা শিলিগুড়িতে আছি।
হবে না। আজকে যেখানে হচ্ছে গিয়ে এখানে প্রশাসন প্রশাসন আজকে আড়াল করছে দোষীদের। আজকে।